মাত্র ৬৫০ টাকায় এমন একটা রিসোর্টের সন্ধান দিব যেখানে এন্ট্রি, সুইমিং, লাঞ্চ সবকিছুই একসাথে পাবেন। এই গরমে আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি কোনো resort খুঁজতেছেন যেখানে daylong tour দিবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি, যেখানে রয়েছে সবুজের স্বর্গ, রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবস্থা, সাথে রয়েছে ইচ্ছে মতো ছবি তোলার সুযোগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য আরেকটি বাজেট ফ্রেন্ডলি রিসোর্টের সন্ধান নিয়ে। বরাবরের মতো সব সময় আমি চেষ্টা করি আপনাদের জন্য অল্প বাজেটে সেরা কিছু দেখানোর জন্য। আজকে যে রিসোর্টটিতে আসলাম, চলুন আপনাদেরকে রিসোর্টটি ঘুরে ঘুরে দেখাই এবং এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন সেটাও আপনাদেরকে জানাই। সবুজের স্বর্গ এই রিসোর্টটিতে প্রবেশ করার পরপরই আপনারা এখানে বিভিন্ন পশু পাখির থিম দেখতে পারবেন। এখানে রয়েছে ডাইনোসরের থিম, রয়েছে বাঘের থিম, এর পাশাপাশি তো আরো অনেক পশু পাখি, মাছ এগুলোর থিমও রয়েছে, যেটা ছোট বাচ্চারা দেখলে অনেক বেশি আনন্দ পাবে। এই সুন্দর রিসোর্টটিতে রয়েছে বিশাল বড় একটি খাল, আর খালের মধ্যে এখানে তারা মাছ চাষ করে থাকে। আর খালের উপর দিয়ে সুন্দর সেতুর ব্যবস্থা করেছেন, যেটা দিয়ে আমরা এক পাশ থেকে আরেক পাশে খুব সহজে যেতে পারি। এখানে বাচ্চা এবং বড়দের জন্য বিভিন্ন রকম দোলনা, স্লাইড খাওয়ার ব্যবস্থা এবং বিভিন্ন রাইডও রয়েছে। তো ছোট বাচ্চারা আসলে তারা কিন্তু এই রাইডগুলোতে উঠতে পারবে আর অনেক আনন্দ পাবে। বাচ্চাদের জন্য এখানে একটা মিনি জো রয়েছে, যেখানে আসলে তারা হরিণ, বানর, কচ্ছপ এছাড়া আরো টুকটাক অনেক প্রাণী দেখতে পারবে। এরপরে গাইস, এই রিসোর্টের মূল আকর্ষণ সেটা হলো সুইমিং পুল। আর পুলটা দেখেন কতটা সুন্দর। সবচেয়ে মজার বিষয় হলো আজকে এই সুইমিং পুলে আমি একাই সুইমিং করব, কজ আজকে এখানে মানুষের সমাগম অনেক কম ছিল। আর মানুষ কম থাকাতে আমি তো অনেক বেশি খুশি যে এত সুন্দর পুলটায় আমি একাই সুইমিং করতে পারতেছি। আর দেখেন কতটা ভালো লাগতেছে, একা একা সাঁতার কাটতেছি। আর গাইস, আজকের ওয়েদারটা যেমন সুন্দর ছিল, আর এখানে প্রচুর পরিমাণ বাতাস ছিল, আর সম্পূর্ণ রিসোর্টটায় মানুষের সমাগম এতটাই কম ছিল, মানে কি বলবো। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকে এখানে ঘুরে, কারণ এত বাতাস, তার সাথে একা একা সুইমিং করতেছি, ইভেন সম্পূর্ণ রিসোর্টটি খুব সুন্দরভাবে ঘুরে দেখার সুযোগ পেয়েছি। তো এত সুন্দর রিসোর্টটি, যার নাম হচ্ছে মেঘনা ভিলেজ রিসোর্ট, যেখানে আমি ডেলং প্যাকেজে আসি। ওনাদের ডেলং প্যাকেজের মূল্য ছিল ৬৫০ টাকা করে। ৬৫০ টাকায় আমি এখানে পাই এন্ট্রি, সুইমিং পুল এবং দুপুরের লাঞ্চ, তার সাথে সুন্দর এই রিসোর্টটি ঘোরার সুযোগ। লাঞ্চ আইটেমে বাংলা এবং চাইনিজ খাবার রয়েছে। তো আমার বাংলা খাবারটাই আমি বেছে নেই। বাংলা খাবারে ছিল আপনার রোস্ট, বিভিন্ন রকম ভর্তা, ভাজি, ডাল, ভাত। খাবারের টেস্টও কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এই রিসোর্টে আসার ক্ষেত্রে ঢাকা থেকে মেঘনা অথবা দাউদকান্দিগামী যে কোনো বাসে করে বালিয়াকান্দি বাস স্ট্যান্ডে আসবেন, আর ওইখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে দেখায় দিবে মেঘনা ভিলেজ রিসোর্টটি। ওভারঅল আজকে এ পর্যন্তই। আর আপনারা যারা শহরে থেকে মাঝে মধ্যে এরকম রিফ্রেশ হওয়ার জন্য কোনো সুন্দর পরিবেশ, সুন্দর কোনো resort খুঁজে থাকেন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি।